হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিটকে উদ্দেশ্য করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক মন্তব্য ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প লেভিটের শারীরিক সৌন্দর্য ও কথা বলার ভঙ্গি নিয়ে মন্তব্য করেন, যা অনেকের কাছেই অস্বস্তিকর লেগেছে। সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, উনি এখন একজন তারকা, দেখতে দারুণ, বুদ্ধিমতীও বটে, আর ওর ঠোঁটের নড়াচড়া যেন মেশিন গান। এই মন্তব্য সামনে আসার পরে সামাজিক মাধ্যমে শুরু হয় সমালোচনার ঝড়। সমালোচকদের বক্তব্য, একজন রাষ্ট্রপ্রধান হিসেবে ট্রাম্পের এমন মন্তব্য অনুচিত এবং অনৈতিক। তারা মনে করছেন, নারীদের প্রতি এ ধরনের দৃষ্টিভঙ্গি একজন প্রেসিডেন্টের পদমর্যাদার সঙ্গে সাংঘর্ষিক। কিছুদিন আগেই লেভিট প্রকাশ্যে বলেছিলেন, আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠার অবদানের জন্য ট্রাম্পের নোবেল পাওয়া উচিত। তিনি দাবি করেন, ট্রাম্পের কূটনৈতিক উদ্যোগেই একাধিক অঞ্চলে সংঘর্ষ বিরতি সম্ভব হয়েছে, যার মধ্যে ভারত পাকিস্তানের সাম্প্রতিক উত্তেজনাও রয়েছে। ট্রাম্প এই মন্তব্যের প্রশংসা করে বলেন, লেভিটের মতো প্রেস সচিব আর কারো ছিল না, এখনো নেই, তিনি সেরা। উল্লেখ্য, গত বছর নভেম্বর মাসে সাতাইশ বছর বয়সে হোয়াইট হাউসের সর্বকনিষ্ঠ প্রেস সচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ক্যারোলিন লেভিট।